হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পুরি তো আপনারা অনেক রকম খেয়েছেন, আজকে আমি palong puri বানিয়ে দেখাবো। এটা খেতেও অনেক মজার আর হেলদিও। আসুন তাহলে দেখে নেন কিভাবে পালং পুরিটা বানাচ্ছি। palong puri বানার জন্য অবশ্যই পালং শাক লাগবে, যেটা আমি ক্ষেত থেকে তুলে নিচ্ছি একদম তাজা তাজা। আমার তোলা হয়ে গেলে এগুলাকে আমি ভালো করে ধুয়ে নিব, কারণ এগুলো জমিতে থাকে বলে অনেক ধুলোবালি লেগে থাকে, তার জন্য আমি ধুয়ে নিব ভালো করে। শাকগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিব, তাহলে সিদ্ধ ভালো হবে। কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন এখানে শাকগুলো দিয়ে দেব। এখানে কোনো আমি পানি দিব না, শুধু এক চামচ লবণ দিব। তারপর এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। শাকগুলোকে বেশি সিদ্ধ করব না। এখন আমি এগুলোকে নামিয়ে নিলাম। তারপর আমি এগুলোকে শিলনোড়ায় দিয়ে ভালো করে মিহি করে বেটে নেব। আপনাদের কাছে যদি মিক্সচার থাকে মিক্সচারও করতে পারেন। এখন আমি এগুলোকে বড় সাইজের বাটিতে নামিয়ে নেব। তারপর বড় বাটি দিয়ে এক বাটি ময়দা অ্যাড করেছি। আমি যে আটাটা নিয়েছি সেটা ময়দার আটা। এখানে হাফ কাপ সাদা তেল দিয়েছি। এরপর এগুলোকে আমি ভালো করে মেখে নিব। সাথে দরকার হলে একটু পানিও অ্যাড করব। আপনারা যদি ভিডিওটাতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন এমন নতুন নতুন ভিডিও পেতে। ডো হয়ে গেছে, এখন একটু সাদা তেল মেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর এদিকে একটা কড়াইতে তেল গরম করার জন্য দিয়েছি। পাঁচ মিনিট হয়ে গেল, এখন আমি এক একটা করে ভালো করে বেলে নিব। বেলার সময় আমি কোনো আটা দেই নাই, এখানে আমি তেল দিয়েই বেলে নিচ্ছি।
তেলগুলোকে খুব গরম করে নিতে হবে, না হলে পুরিগুলো ভালো হবে না। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টায় ওই সাইডটাও ভালো করে ভেজে নেব। আপনারা যদি নতুন এসে থাকেন তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আমি এমন করে সব পুরিগুলোকে তাড়াতাড়ি ভালো করে ভেজে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা এমনই সাপোর্ট করুন আর পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।